গলার চারিপাশে কালো দাগ কেন হয়, এটা দূর করার সঠিক পদ্ধতিটা কি দিদি? দেখো, গলার চারিপাশে কালো হওয়ার অনেক কারণ থাকে। সূর্যের আলোতে হতে পারে, হরমোন পরিবর্তনে, ঘর্ষণে, তার সাথে কিন্তু ধূপ ধূমপান করলেও কিন্তু গলার চারিপাশে কালো দাগ হয়। বেশিরভাগ অক্সিডাইজার জুয়েলারি যদি অনেকক্ষণ পরে থাকো তাহলেও কিন্তু ঘাড়ে এরকম কালো স্পট পড়ে যেতে পারে। তার জন্য ম্যাজিক্যাল একটা প্যাক বানাতে হবে। নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ কোলগেট, কিছুটা পরিমাণ পেস্ট করা চিনি। চিনিটা কিন্তু মাস্ট তোমাদেরকে এর মধ্যে পেস্ট করে দিতে হবে। তার সাথে আমরা নিয়ে নেবো এক থেকে দু চামচ মতো তোমাদের হলো মুসুর ডালের পেস্ট করে নিয়ে একটুখানি নারকেল তেল দেবো। যে শ্যাম্পুটা তুমি এখন ব্যবহার করছো ঠিক সেই শ্যাম্পুটা ওর মধ্যে একটুখানি দিয়ে নেবে। ভালো করে এই জিনিসগুলোকে মিক্সড করলে দেখবে একটা কি সুন্দর মানে একদম বাবুল কাম যেমন হয় সেরকম টাইপের একটা প্যাক রেডি হয়ে যাবে। তারপরে গলার চারিপাশটা ভালো করে সাবান বা বডি ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে এরকমভাবে গলার ওপর লাগিয়ে জাস্ট দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। এটা তোমাদের সপ্তাহে যদি তোমরা দুদিন ট্রাই করতে পারো তাহলে কিন্তু আস্তে আস্তে যে গলার চারিপাশের দাগটা রয়েছে সেটা কিন্তু চলে যাবে। ছেলে উভয় মেয়ে এই ট্রিকটা কিন্তু ফলো করতে পারো। দেখো, একবার জাস্ট ব্যবহার করেছি, গলাটা কতটা পরিমাণে ময়লা বেরিয়ে গেছে। আমার গলার চারিপাশে তো হ্যাবক কালো স্পট নেই, যাদের রয়েছে তারা কিন্তু একবার ট্রাই করলে অনেকটা ডিফারেন্স দেখতে পারবে। আমি তো বুঝতে পারছি আমার গলার চারিপাশটা কিন্তু অনেকটা পরিষ্কার পরিষ্কার লাগছে এবং কালো স্পটটাও কিন্তু অনেকটা চলে গেছে। যারা এই গলার চারিপাশের এই সমস্যায় ভুগছো অবশ্যই ট্রাই করো। আজকের জন্য বাই।